আর আমার বোনদের প্রতি আবেদন, যেহেতু এইখানে প্রতি জুম্মায় সালাতের জন্য আসা হবে, আমরা আমাদের আশেপাশে বোনদেরকে দাওয়াত দিয়ে সালাতের এই প্রচলনটা দেখাই যে সালাত মসজিদে আদায় করলে পরে যে কথাগুলো শোনা যায়, এই কথাগুলো আপনারা সারা বছরে একবারও পান না, পান কি? আর পুরুষরা প্রতি জুম্মায় খুতবায় কিছু না কিছু কথা শোনে, কোরআনে হাদিসের কথা শুনলে সে মনে করে আমার ভিতরে যেগুলো থাকার দরকার ছিল যেগুলো নাই আমি আনবো, আর যেগুলো না থাকার কথা ছিল যেগুলো আছে আমার ভিতরে স্বভাব, সে স্বভাবগুলো চেঞ্জ করব। মায়েরা কোরআন হাদিস শুনলে পরে খুব তাড়াতাড়ি গ্রহণ করে, ওদের ত্যাগের মহিমাটা বেশি। আপনার বাসায় যদি মেহমান আসে আর যদি সব তরকারি ফুরায় যায়, বাড়ির মহিলা বলে তরকারিটা মনে খুব সুন্দর হয়েছে, নাহলে সব ফুরায় গেল কেন? সে যদি দেখে তরকারি কিছু আসে বলে যে খায় নাই কি, ও খায় না, টেনশন করে। আর মেহমান যদি সব খায় তো উনি মনে করে যে, মহিলা মনে করে রান্নাটা ভালো হয়েছে, সবাই খাইছে, আর কি করে ওই কড়ার ভিতরে ভাত দিয়ে সে খায়, বলে যে এত তরকারি রান্না করছে কিচ্ছু নাই, খুব সুন্দর হয়েছিল, এই জন্য সব মেহমান খাইছে, মানে নিজের প্রশংসাটা। অর্থাৎ মেয়েদের অভ্যাসটাই কি, অন্যকে বিলিয়ে দেওয়া। এটা আল্লাহ পাক তৈরি করছে যুগে যুগে নবী রাসূল গাজী হাজি এদেরকে সবাই তৈরি করছে মায়েরা। এই জন্য এই মেয়েদেরকে যদি নিয়মিত মসজিদে এসে প্রতি জুম্মায় কিছু কথা শোনানো যায়, তারা যদি বসতে পারে, আপনার বাসায় সে কথা শুনবে না আপনার কথা, কারণ আপনি কথা বললে যতই হোক কথাটা রাখবেন হলো কোন জুম্মায় আপনার সুবিধা হয় সেই হাদিসগুলো বলবেন। আর যখন হুজুরের কাছে শুনবে, খতিব সাহেবের কাছে শুনবে, আলেমের কাছে শুনবে, সে বলবে আমিও জানি, কিন্তু এটাও জানি যে তুমি বেশি পাকনামি করো না, আমারটাও এই কথা হুজুর বলছে কিন্তু, নাকি দুই দিকে বলবে। এই জন্য আমার বোনদেরকে অভিনন্দন এবং শুভেচ্ছা। হাতীবান্ধায় প্রপারের মধ্যে একটা জুম্মার সালাতে আপনার আসার সুযোগ পাচ্ছেন। প্রথম প্রথম আপনাদের কিছু বাধা আসবে। একটা হলো যে এই যে শুরু হয়েছে, আমাদের মেয়েরা কি খারাপ নাকি, আমরা বাসায় নামাজ পড়ে খারাপ হয়ে গেল, আপনি আসবেন এই যে আশেপাশে কথা শুরু হবে, এই আবার আরো নতুন ফেতনা শুরু হয়েছে। এবং কিছু কিছু আলেম এই পক্ষে কথাও বলবে যে মেয়েদেরকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে যে সমস্ত আল্লাহ নবী যদি এখন বেঁচে থাকতেন মেয়েদেরকে মসজিদে আসতে নিষেধ করতেন, এটা হাদিস আছে, বুঝছেন কি না? আল্লাহ আয়েশা রাদিয়াল্লাহু বলছিলেন যে তখন ফিতনা বাড়ছে। কিন্তু আমার কথা হলো যে আপনি মার্কেটে বন্ধ করতে পারতেছেন না, মার্কেটে পুরুষ বেশি না মেয়ে বেশি? হ্যাঁ, পুরুষ কি করতে যায় মার্কেটে? কিছুই করতে যায় না, বাচ্চাটা কোলে করতে যায় আর ব্যাগটা ধরতে যায়। আমি দেখলাম তো পুরুষ কোনো কথাই বলে না, কোনটা চয়েস হবে, চয়েস করে সে কে? মেয়েটা। আর ওই দোকানদার আপনার সাথে কথা বলে না, বলে আপা বসেন।
আপা যে আপনারও খবরই নেই, আপনি দাঁড়ায় থাকলে কিছু আসে যায় না। ও দোকানদার জানে তাকে আঁকা খালাকে যদি আপা বলেন ও মনে করে আমি পামপট্টি দিয়ে হয়, কিন্তু আসলে তো ও খালা, বোরকার কারণে চেনা যাচ্ছে না। যখন আপা বলছে সে বলে যে তুমি আমার দামই দাও না, দেখছো আমার আপা বলছে। এটা হলো পলিসি। এই মা বোনদের বুঝতে হবে যে সে তার আপার মধ্যে তার টার্গেট আছে, তার মাল বিক্রি হোক, সে বুঝতেছে। আর পাশে তার ছেলে, এটা কি আমার বড় ছেলে, তো বড় ছেলের মেয়ে কি আপা হয় না খালা হয়? ওই ইচ্ছা করে এই টার্গেটগুলো করে। এই জন্য আপনাকে খেয়াল রাখতে হবে, বাজারে যদি মেয়েরা যায় আর পুরুষ যদি ছোট বাচ্চাকে কোলে করে রাখে আর যা বিক্রি করে খায় নাও, যা বিক্রি করে খায় নাও, আর খালি এই এক হাতে ব্যাগ আর এই, তো ওরও তো বোঝা উচিত যে এখানে আমার কি কারণে আনছে, ইনকামও আমার, ব্যাগ টানার দায়িত্ব আমার, বাচ্চাও আমার, ওই খালি সবার সাথে গল্প করতেছে। এই জন্য এই ব্যাপারে সবচেয়ে বেশি ভূমিকা রাখতে পারে আমার বোনেরা। বোনেরা যদি একটু সতর্ক হই যে না আমরা সব ঈদের পরে কিনবো, আমরা কখন করবো? ঈদের পরে কিনবো, ইবাদত আগে শেষ হোক, লাইলাতুল কদরটা আমার নসিব হয়ে যাক, এতেকাফ আমার হয়ে যাক, আমি সব কিছুর পরে কিনবো। এই জন্য প্রথম বাধা আসবে আপনার এলাকা থেকে যে এই যে কি বলে এই জায়গার নাম, সিঙ্গিবাড়ি আদর্শপাড়া, এখানে একটা মসজিদ শুরু হয়েছে, এখানে নতুন একটা ফেতনা শুরু হয়েছে। কি ফেতনা? আরে মেয়ে মানুষ নিয়ে যায়। বাংলাদেশের উল্লেখযোগ্য একজন বড় আলেম, ওনার বয়ান আমি নিজে মুখে শুনছি, উনি বলছে যে মেয়েদেরকে মসজিদে নিয়ে যাওয়া বড় ফেতনা। ফেতনা বলেই শেষ করে নাই, কথাটা বলছেন এইভাবে যে এই মুজলা হুজুর মসজিদে নিয়ে দেয়া লুচ্চামি করতে চায়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আর একজন উল্লেখযোগ্য আলেম উনি বলছেন যেই ছেলেরা এইভাবে নামাজ পড়ে তাদেরকে বলছে যে তোমার বাবা কেমন সালাত আদায় করে? বলছে এইভাবে সালাত আদায় করে। বলছে তোমার বাবা তো আম্মা ওয়ালি নামাজ পড়ে, লেডিস নামাজ, আম্মা ওয়ালি বলেন। আপনি কি জানেন গাড়িটা কোথায় যেয়ে পড়ছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পড়ছে। আমরা অন্য একদিন আলোচনা করব ইমান ভঙ্গের দশটা কারণ। ইমান ভঙ্গের দশটা কারণ, একটা কারণ হলো ইসলামী শরীয়তের কোনো বিধান নিয়ে কটাক্ষ, ঠাট্টা, বিদ্রুপ করা। দুজন বিজ্ঞ আলেম আছেন, ইমান চলে যাবে, আপনি সালা দাঁড়িয়ে রাখতে পারেন নাই, আপনি ইবাদত করতে পারেন না, আফসোস থাকবে। কিন্তু যদি বলেন যে এইরকম করে, এইরকম, এই যে এই বললেন, আপনার ইমান নিয়ে শঙ্কা আছে, আপনাকে আবার তওবা করতে হবে। আমরা সময় শেষ, আর দুই এক মিনিট আমি শেষ করে দিব। আজকের কথা শেষ, আমরা বুঝতে পারতেছি আমাদের সবচেয়ে বড় আজকে সাফল্য হাতীবান্ধা প্রথা ইনশাল্লাহ একটা প্রতি জুম্মায় মেয়েদের একটা ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিলেন। আমিও ইনশাল্লাহ, আমার ওয়াইফ খুব বলে যে আমি ঢাকা পড়ছি, কোথায় আসবো, মনে হয় কি হাতীবান্ধা নিয়ে আসতে হবে আমাকে, মনে হয় সালাদের জন্য ইনশাল্লাহ। হ্যাঁ, হাতীবান্ধা আনতে হবে, আমার মেয়েদেরকে আনতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন এক মুরব্বী এক মুরব্বী ফজরের নামাজ পড়ছে, তো ফজরের নামাজের পরে দেখা যাচ্ছে যে চাচা আপনার এই যে চোখে এই ময়লা লেগে আছে, চোখের কাতর লাগা আছে। বলছে হ্যাঁ বাবা। তো উজু করছেন? হ্যাঁ করছি। কখন? কাই এশার সময় উজু করছিলাম। কোন সময় উজু করছে? এশায় উজু করছে। এখন এশায় উজু করে ঘুম থেকে উঠে এসে ফজর নামাজ পড়ছে, তার সালাত আদায় হয়েছে? কারণ কি উজু করে নাই। বলছে বাবা কেন? বলছে আপনি যে ঘুমাইছেন। হ্যাঁ ঘুমাইছি। অজু ভাঙছে? কারণ আমি তো এশার সময় উজু করছি। উনি জানেই না ও ঘুমাইলে উজু ভাঙে। এশার সালাত পরে ঘুমাইছেন, ঘুমাইতে উঠে পোষা পায়খানা করছেন, একটা উনি অজু করতে জানে, কিন্তু অজু ভঙ্গের কারণ তিনি শেখেন নাই। এই জন্য এক অজু দিয়ে উনি ফজর ওসর কয়েক মাস পড়তেইছে। তা আমরা যারা ইমান ভঙ্গের কারণ জানি না, আমরা অনেক এখানে কয়জন জানে আল্লাহ জানে, হয়তো দুইজন আলেম ছাড়া আর কেউ জানেন না। ইমান ভঙ্গের কারণে অল্প কিছু লোক জানে। ইমান ভঙ্গেরও কারণ আছে, ইমান ভেঙে যায়। আমার এক বন্ধু বলছিল, ইমান হলো বাংলাদেশের মানুষের ইমান হলো গরিবের বউ, যতই পিটানো যায় না। বাংলাদেশের মানুষের ইমানের হলো কি, এটা গরিবের বউ। গরিবের বউ মারলে যায়, আবার কান্নাকাটি করে, রাইতে আবার রান্না করে, মানে এ যাবে কোথায়? ওই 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 বউয়ের বাপ মারা গেছে, ভাই নাই, বিয়ে দিয়ে গেছে ওর বাপ, এখন যাবে কোথায়? ভাই সংসারই চলে না। মানে আমাদের ইমানটা ওরকম, যত আকাম কুকাম করবো, যাই করি, আলেমদের গালি দিব, মাহফিল করতে দিব না, সহি আকীদা দেখলে পরে বলবো যে ইহুদি দালাল, এরকম অনেক কথা বলবো, ইমান যাবে কোথায়? ওর তো বাপ মা নাই। তো ওই চাচাকে বলছে আপনি উজু ভঙ্গের কারণ জানেন না? জানে না। তা আমরা যারা ইমান ভঙ্গের কারণ জানি না, তারা প্রতিদিন হাজার হাজার মানুষের সামনে বয়ান করতেছি, আল্লাহ রসুলের হাদিস নিয়ে কটাক্ষ করতেছি। এক জায়গায় দেখলাম যে সালাদ দিয়ে যেভাবে দেখাইছে, বলছে এইভাবে এক দেড় হাত ফাঁক করে দাঁড়ায়। কত বলছে? আমি গুনে দেখলাম এক দেড় হাত করে মানুষ দাঁড়ায় থাকতে পারবে না। এবং স্টেজে আরেকজন আলেম আরেকজনকে নিয়ে এসে দেখাইছে যে আমি তোমার এক হাত ফাঁকা করে দেখলাম, দেখো তো হাঁটুতে লাগাও তো, ও আবার হাত লাগাইতে পারতেছে না, এইভাবে আছে। হাজার হাজার মানুষের সামনে আল্লাহ নবীর একটা হাদিসকে অপমান করতেছে, কোনো হিন্দু না, কোনো খ্রিস্টান না, কোনো বৌদ্ধ না, মুসলিম। সে জানতেইছে না তার ইমান চলে গেছে। ওই চাচা যদি এশার অজু দিয়ে যদি ফজর নামাজ পড়তে পারে, তা এই সারা জীবন ইমানদার থাকবে না কেন? অর্থাৎ সে বুঝতেইছে না তার ইমান নিয়ে তওবা করার দরকার। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। সামনে যে সুযোগগুলো আছে, সর্বশেষ সুযোগ হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে যখন পা রাখলেন, বললেন আমিন আমিন আমিন। সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে কখনো যে কাজটি করেননি আজকে করলেন, কি সেটা? আপনি বললেন আমিন আমিন আমিন। আল্লাহ নবী বললেন তিনটা কথার মধ্যে সর্বশেষ কথা, এই পৃথিবীর সমস্ত দায় দায়িত্ব যে ফেরেশতাদের কাছে, সেই ফেরেশতাদের প্রধান দায়িত্ব জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি আমার সামনে কিছুক্ষণ আগে এসে বললেন, ধ্বংস হোক ওই ব্যক্তি, পুরা কপাল ওই ব্যক্তি যার সামনে রমজান এসেছে কিন্তু তার গুনাহমুক্ত করে সে গুনাহমুক্তই হতে পারে নাই। আমি বললাম আমিন। আপনাদের কাছে কথা, সর্বশ্রেষ্ঠ ফেরেশতা যদি বলে বদদোয়া করে, আর পৃথিবীর যার আগের গুনাহ মাপ পরের গুনাহ মাপ, যিনি সমস্ত নবীদের সর্দার, মেরাজে যাওয়ার সময় সমস্ত নবীরা যখন বাইতুল মুকাদ্দাসে একত্রিত, সবাই বলতেছেন যে এত নবী, আপনি কে? ইব্রাহিম, আপনি মুসা, আপনি ঈসা, আরে দাউদ, আরে সব নবী আর নবী, সবাই অপেক্ষা আছে। হঠাৎ করে দেখে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগমন করছেন। আল্লাহ নবী যাওয়ার আগে সব নবীদেরকে আল্লাহ তাআলা বাইতুল মুকাদ্দাসে রেডি রাখছেন। বলতেছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা শুনছি, উনি আল্লাহর খুব প্রিয় ছিলেন, উনি মনে আজকে ইমামতি করবেন। না, বাবা আছে না, আদম আছে না, আচ্ছা তাই বলছে উনি খুব স্যাক্রিফাইস করছে মুসা। আরে দেখে যে সবাই ভিআইপি, কে সালাত আদায় করবে? জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আল্লাহর নবীর হাতটা ধরে বলতেছেন, আপনি আজকে ইমামুল মুরসালিন, সমস্ত নবীদের এই নবী বলতেছেন আমিন। তাহলে দোয়া কবুল হওয়ার সন্দেহ না আছে কিনা? সন্দেহ আছে নাকি? জিবরাইল বদদোয়া করছেন, আল্লাহর নবী আমিন বলছেন, তার মানে নিশ্চিত আমরা যারা রমজান পেয়ে গুনাহ মাফ করাতে পারবো না, নিশ্চয় আমাদের ধ্বংস অপরিহার্য। যা হবার হয়ে গেছে, পনেরো ষোলো রোজা চলে গেছে, সামনের রোজাগুলি আমরা যদি সেইভাবে ইবাদত করি, আল্লাহ এক সেকেন্ডের জন্য যদি আমরা সেইভাবে আল্লাহর কাছে চাইতে পারি, আমাদের আল্লাহ তাআলা সব গুনাহগুলো মাফ করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় মুহতারাম, আমাদের যতগুলো সুযোগ সুবিধা যা কিছু ছিল সব সুযোগ সুবিধা আল্লাহ তাআলা এক জায়গা করে রমজানের মধ্যে মধ্যে করে দিছেন। এই রমজানের মধ্যে আমরা যারা নিজেদের গুনাহ মাফ করাতে পারবো না, তাদের মতো হতভাগার কেউ নেই। সামনে অল্প যে কয়টা দিন আছে, আমরা নিজেদের সবসময় যে কয়টা বেশি জিকির করবো সেটা হলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। আর দুইটা জিকির বেশি করা, একটা হলো ইস্তিগফার, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করা, রব্বিক ফিলি ওয়ারহামনি, আল্লাহুম্মা গফিরলি, আস্তাগফিরুল্লাহ। আর নিজের ভাষা, নিজের বাংলা, আল্লাহ আমাকে ক্ষমা করেন। আপনি জীবনে যে গুনাহগুলো করছেন সেই গুনাহগুলাকে কোনো পীরের কাছে না, আমাদের দেশে আছে যে পীরের কাছে সব খুলে বলতে হয়, জানেন তো, আমি বললাম যে খুলে বলতে হয় কেন, আমি তো আপনাদের এই লাইনে কম পরে আসছি, আমি পীরের দরবারেও যাই দেখি জিজ্ঞেস করে আর কি আছে আর কি আছে, পরে দেখি যে এই গুনার কথাটা জানলে তো সুবিধা তার, আপনি জানেন যে সব জেনে গেছে, তখন তার কাছে নিয়মিত হাদিয়া তুহফা সব দিয়ে রেডি করবেন। এটা হলো গুনার কথা, আর একজনের কাছে বলাও হারাম। গুনাহ করে সেই গুনাহটা আর একজনকে সাক্ষী রাখাও হারাম। এই জন্য আল্লাহর কাছে খুলে খবর, আল্লাহ আমি এই কাজ করছি, আল্লাহ আমি এই করছি, ক্ষমা করে দেন। এই ক্ষমার সর্বশেষ আজকে দ্বিতীয় খুতবার মূল কথা হলো, আমরা ক্ষমা পাওয়ার জন্য আমাদের মেন কাজ করতে হবে তওবা। এক নম্বর তওবার শর্ত কয়টা? তিনটা। কয়টা? তিনটে। এক, যে খারাপ কাজ আমি এতদিন করে আসছি সেটা এখনই বন্ধ করে দিব, খারাপ কাজ বন্ধ করে দিব, আর চলবে না। দুই, যা কিছু করেছি তার জন্য ক্ষমা প্রার্থনা করব। খুব খেয়াল রাখতে হবে আজকে মূল খুতবার এই মেল হল তিনটা। আমি যত খারাপ কাজ করতেছিলাম সেই খারাপ কাজের সাথে কোনো টেনশন নাই, যেই খারাপ রিলেশন, যেই কারণে আমার ক্ষতি হচ্ছে, সেই সিমটা এখনই ভেঙে ফেলবো, সেই মেমোরি এখনই ফেলে ফেলে দিব, সেই মোবাইল ফোন দরকার বাটন সেট নেবেন, কোনো কথা নাই। আমার আখেরাতের পথে যাইতে গেলে কোনো বাধা হয়ে দাঁড়াবে ও প্রশ্নই আসে না। আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য পৃথিবীর এমন কোনো জিনিস নাই যেটা তার থেকে বড় হতে পারে। এই জন্য আমি খারাপ কাজ ছেড়ে দিব। দুই নম্বর, যা করেছি তার জন্য ক্ষমা চাবো। তিন নম্বর, ভবিষ্যতে না করার জন্য অঙ্গীকার করবো, আল্লাহ আমি আর এই কাজ করব না, আপনি আমাকে চলার পথে তৌফিক দান করেন। এই ক্ষমার এই তওবাটা যদি মানুষের হকের সাথে হয়ে থাকে তাহলে আবার তিনটা শর্ত। কয়টা? এই হক যদি আল্লাহর সাথে হয়ে থাকে ছেড়ে দিব, ক্ষমা চাবো, ভবিষ্যতে না করার অঙ্গীকার করব। আর হকটা যদি মানুষের সাথে হয় তাহলে তিনটা। এক, যার সাথে হয়েছে তার কাছে ক্ষমা চাবো, তার টাকা পয়সা ফেরত দিয়ে দিব। ভাই আমি অনেকদিন আগে এরকম মনে করছিলাম এই টাকাটা না দিলে হবে, কিন্তু দেখলাম কালকে কিয়ামতের ময়দানে আমি টাকা পয়সা থাকবে না, তখন আমাকে দিতে হবে, এখনই আসি এখনই ক্ষমা করে দেন আপনি। হয় টাকা দিয়ে ফেরত, অথবা তার সাথে দুর্ব্যবহার করছি, তাকে অপমান করছি, তার নামে গীবত করছি। কমসে কম সে যদি তার নামে গীবত করছেন সে জানে না, তাহলে কি করবেন? তার সাথে এমনি সালাম কালাম দিয়ে সম্পর্ক ভালো করে ফেলেছেন, বলার দরকার নেই আপনার নামে গীবত করছিল, এটা দরকার নেই। তার সাথে সম্পর্ক ভালো করলেই হয়ে যাবে, আপনি ভালো আছেন ভাই, তার হিতাকাঙ্ক্ষী হবেন, আল্লাহর কাছে ক্ষমা চাবেন। তাহলে একটা হলো তার হক তাকে আদায় করে দেওয়া। দুই, যদি সে মারা যায় তাকে খুঁজে না পান, তার আত্মীয় স্বজনের কাছে দিতে হবে। তার ছেলে স্ত্রী তার কাছে বলতে হবে যে আমি ওনার কাছে, উনি আমার কাছে এই পাঁচ লাখ টাকা পাইতো, দুই হাজার টাকা পাইতো, এতদিন দিই নেই, এখন আল্লাহর ভয় আসার কারণে মনে হয়েছে না ক্ষমাটা দিয়ে দেওয়া দরকার। উনি মাফ না করলে কিয়ামতের দিন আল্লাহ মাফ করবে না, তার পরিবারের কাছে পৌঁছা দিবেন। দুই। তিন নম্বর, যদি তার কোনো হদিস না পাওয়া যায়, তার ছেলে মেয়ে আত্মীয় স্বজন কত দশ বছর আগে একজন ছিল সে চলে গেছে আর খুঁজে পাচ্ছেন না, আপনার এখন আল্লাহ তাআলা হেদায়েত দিছে, তখন গরিব মিসকিনকে মসজিদে বা অন্য কোনো জায়গায় দাওয়া দান করে দিয়ে বলবেন আল্লাহ এই সম্পদটা তার আমল নামায় দিয়ে দিয়েন।
বুঝতে পারছি কি না? এক, তারটা তাকে ক্ষমা করতে হবে। দুই নম্বর, তার আত্মীয় স্বজনের কাছে যদি না পান আল্লাহর রাস্তায় দিয়ে বলবেন আল্লাহ তার আমল নামায়, এতে আল্লাহ তাআলা আপনাকে দান করার সওয়াব দান করবেন, আর এই সম্পদটা তার আমল নামায় চলে যাবে। কিয়ামতের দিন সে দেখবে যে আল্লাহ দিয়েই দিছে। পাবো না ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।